আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি রাসেল আছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পদ্মার সোনালী ইলিশ মাছগুলো কতটা সস্তায় বিক্রি হচ্ছে। এছাড়াও কিন্তু পদ্মার বড় বড় মাছ ধরা পড়তেছে। শীত আসতে না আসতে কিন্তু অনেক বড় বড় মাছগুলো ধরা পড়তেছে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় ধরনের বাগার মাছ, রুই মাছ, কাতল মাছ, চিতল মাছ, বোয়াল মাছ সহ নানা ধরনের মাছ দেখবেন আজকের ভিডিওতে। যে নিলামে কত টাকা করে বিক্রি হচ্ছে এই মাছগুলো, 10 কেজি, 12 কেজি, 16 কেজি ওজনের যে রুই কাতল মাছগুলো কত টাকায় বিক্রি হচ্ছে এবং পদ্মার পাঙ্গাসও রয়েছে। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। যারা ঘরে বসেই পদ্মার মাছগুলো পেতে চাচ্ছেন তারা অবশ্যই নিচের দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার মধ্যে মাছ কেনার 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে কিন্তু মাছ পৌঁছে দিয়ে থাকি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং প্রতিদিনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব নিলামে।
5,000 কে?
15,000, 15,000,
15,000, 15,000, 15,000,
বিশাল বড় রুই মাছ,
15,500, 16,000, 16,000, 16,000, 16,000, 16,500, 16,500, 17,000, 17,000, 17,500, 17,500, 18,000, 18,000,
18,000। বিশাল বড় রুই মাছ চলে আসছে, প্রায় 15 কেজি হবে ওজন।
18,000, 18,000, 18,000, 18,000, 18,500, 18,500, 19,000, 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 19,500, 19,500, 19,500, 19,500, 20,000, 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 20,000 টাকা। এই মাইজো ভাই পিছায়েন। 19,500। কত কম? কত? 4,000, 45, 45, 5,000, 5,500, 6,000, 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 6,500, 6,500, 6,500, 6,500, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000 টান।
6500, 6500। গোপাল কতক্ষণ? কত? কতক্ষণ? কত? কতক্ষণ? কত?
500।
কত? হয় কতক্ষণ? হয় 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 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 15 টান।
দিত না, দেখলে তো এতক্ষণ এনে থাকতো। দেখছেন ভাই, ওই যে ইলিশ মাছ
হয় 1400 লন, 1400 আলামিন।
মোটাটা।
কতক্ষণ? কত? 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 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 টান। হয় 1900 লন, 1900।
কেরা পাইছে?
তুই পিসা কতক্ষণ? কত? কতক্ষণ? হয় 3000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 কত? 45, 5000, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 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 1 2 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 5500 বিমল। হয় কতক্ষণ? কত? 200 কমে দে। কতক্ষণ? 500 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা,
সরা ধরনের কাছে কিছু
ঘাসের দিন তো এখন
3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 18 টাকা, 3800, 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 18 টাকা টান। হয় মনির 36। হয় কতক্ষণ? কত? 4000, 6000, 7000, 8500, 8500, 9000, 9000, 9000, 9500, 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 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000 টান। 9500। গোপাল, গোপাল 9500। গোপাল কতক্ষণ? বাসা বার করা। বড় মাছ কি আসলো? কতক্ষণ?
4000,
কত? 4200 টাকা, 4200, 2 টাকা, 6 টাকা, 46, 48, 48, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 800, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6000, 5800 পরান।
800।
কতক্ষণ? কত? পাকা 500, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 700।
সেই রকম ইলিশ
আর 26 লড়েন, 26 নন লালনের মাছ 26।
2700 টাকায় বিক্রি হলো। ভালোই তো আছে।
এখানে এখানে টাকা দেন, দে ধান আইকন। আগে 1500 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1550, আগে 1600, আগে 1650, 50, আগে 1700, আগে 1750, 1750, আগে 1800, আগে 1800, 1800 ডবল, আগে 50 টাকা, আগে 1800 1800, আগে 50 টাকা, 18 বলেছি, আগে 1800 1800 1800, আগে 50 টাকা, আগে 1800 1850, আগে 1900, আগে 1850 1850, 1900, আগে 1900 1900 1900 ডবল, আগে 50 টাকা, আগে 1950 1950, আগে 2000, আগে 2000 টাকা, 2000 2000 2000, আগে 50 টাকা, আগে 2000 টাকা, 2000 2000 2000, আগে 50 টাকা, আগে 2000 টাকা, 2000 2000, আগে 50 টাকা, আগে 2000 ডবল, আগে 2000 2000 2000 2000 ডবল আগে 50 টাকা রাখেন।
তাজা তাজা রিনা মাছ।
আগে 2000 টাকা 2000 2000 2000 আগে 50 টাকা আগে 2000 টাকা 2000 2050 আগে 2100 আগে আগে 2050 আগে 2100 আগে 2150 আগে 2200 আগে 2100 50 সমান 2100 দেন মামা। 2100 লয়েন 21 21 লাল অনেক আইকন আগে 600 600 600 600 600 আগে 50 টাকা।
17 টাকা, 17 টানে হয় 1600। হয় কতক্ষণ? ওই ছোট একটা মিরকে রাখ, ওগুলো রাখ। কতক্ষণ? কত কতক্ষণ? পাকা 300, পাকা 300, পাকা 350, পাকা 400, পাকা 400, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450, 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 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500, 500 টাকা, 500 টাকা, পাকা 500, 500 টাকা, পাকা 500। এ মাস্কার ওই টাকার টাকা 2100, 100 টাকা, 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 2100 টাকা। এই মাঝে ভাই পিছায় 2000 লোক। কত কতক্ষণ? আয় কত? পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 400।
37 টাকা, 3700, 3700, 3700, 3700, 37 টাকা, 37 টাকা, 3700, 3700, 3700, 3700, 3700, 37 টাকা, 3700, 3700, 3700, 3700, 3700, 37 টাকা, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 38 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800।